আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব তাখতি নাম্বার উনিশ, মাদ, মাদের বর্ণনা। প্রথমে বলা হয়েছিল হরফে মাদ্দাহ তিনটি। পূর্বে বলা হয়েছিল যে হরফে মাদ্দা তিনটি, আলিফ ইয়া অও, মনে আছে? আলিফ ইয়া অও। এখন লক্ষণীয় বিষয়, হুরফে মদ্দার পরে হামজাহ যদি একই শব্দের মধ্যে আসে, হুরফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। ও হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাহলে তাকে মাদ্দে মুনফাসিল বলে। এবং হুরফে মদ্দাহর পরের অক্ষর যদি সাকিন অথবা তাসদিদ যুক্ত হয় তবে তাকে মাদ্দে লাজিম বলে। পড়া শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাদ্দে মুত্তাসিল, জিম আলিফ জাবার জা, হামজা জবর আ, এই চিহ্নটা, এই যে চিহ্নটা, একে বলা হয় মাদ্দে মুত্তাসিল। এই চিহ্নটাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল। এই চিহ্নটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। এই চিহ্ন, এই যে মাদ্দে মুনফাসিল, এই চিহ্নটাকে বলা হয় মাদ্দে লাজিম। এই চিহ্ন, এই যে অর্থাৎ খাড়া জবর সহ, এই যে খাড়া জবর সহ তাকে বলা হয় মাদ্দে লাজিম। দেখো, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, সিন ইয়াজের সি, হামজা তা জবর আত, সি আত, সিন ও পেশ সু, হামজা পেশ উ, সু উ।
মাদ্দে মুত্তাসিল গেল। জা সি আত সু মাদ্দে মুনফাসিল। ফা ইয়াজের ফি, হামজা মিম জবর আম, ফি আম, রাজের রি, ফি আমরি, নুন আলিফ জবর না, ফি আমরিনা। কাফ আলিফ জবর কা, লাম পেশ লু, কালু। হামজা নুন জের ইন, নুন জবর না, কালু ইন্না। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। হামজা নুন জবর আন, জালাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, ইন্না আনজালনা। রিডিং দেখো, ফি আমরিনা ক্বালু ইন্না ইন্না আনজালনা। গেল মাদ্দে মুনফাসিল। এবারে মাদ্দে লাজিম। হামজা লাম জবর আল, হামজা খা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা। হা জিম জবর হাজ, জিম ও পেশ জু, হাজু, কাফ জবর কা, হাজু কা। অসদ জবর অস, সদ ফা জবর সফ, ওয়াসফ, ফা খড় জবর ফা, তাজেতি, অসফাতি। এটা গেল মাদ্দে লাজিম। আল আনা হাজুকা অসফাতি। এবারে আসছে মাদ্দে আরিজ অকফ। তাপেশতু জা কাফ জাল জবর কাজ, তুকাজ জাল জি তুকাজি, বা আলিফ জবর বা, নুন জেন্নি, তুকাযিবান। জেরটাকে বাদ চলে যাবে, অর্থাৎ জের ধরলে হবে না, একে বলা হয় অকফি। তুকাযিবান। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, এখানেও পেশ বাদ যাবে, নাস্তাইন।
নাস্তাঈন। তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ও পেশ মু, নুন জবর না, তা'লামুনা। বানানের সময় কিন্তু জবর জবর জের পেশ এই যেগুলো থাকবে সবটাই বানান করতে হবে, কিন্তু উচ্চারণের সময় অকফি করে পড়তে হবে, অর্থাৎ জের বাদ দিতে হবে, পেশ বাদ দিতে হবে, জবর বাদ দিতে হবে। জবর জের পেশ তিনটাই বাদ চলে যাবে, খালি অক্ষরটাকে ধরা ধরা হবে, একে বলা হয় অকফি। তুকাযযিবান, নাস্তাঈন, তা'লামুন।